ট্রেন কি করছো সবাইকে একটু বলে দাও।
ফটো তুলছি।
ঠাম্মি ফটো তুলে দিচ্ছে ওই যে।
চলো
চলো let's go for day two, we are ready. সবাই আমরা রেডি, আমরা এখন বেরোচ্ছি। আমরা ঋষভ যাবো না, কোথায় যাবো এখন আমরা?
দেখি কোথায় নিয়ে যায় ড্রাইভার.
চলো আমরা কোথায় চলে এসেছি অঙ্কন?
Rishop, on the way to Rishop.
Forest area দিয়ে যাচ্ছি আমরা এখানে। এখানে ঢোকার মুখে টিকিট কাটতে হবে, টিকিট কাটলাম আমরা এখানে টোয়েন্টি রুপিস করে পার পার্সন দিয়ে ফরেস্ট এরিয়ার মধ্যে দিয়ে যেতে হচ্ছে আর কি। ভিউটা দারুণ সামনে, বাবা প্রচুর চড়াই রাস্তা। বলো বলো কি বলছিলে বলো,
না বলছি এই জায়গাটা খুব সুন্দর।
কি বলো সত্যি করে বলো কি বলছিলে?
হ্যাঁ, এখানে সেরকম কিছু নেই দেখার।
হ্যাঁ
ফটো তুলে কি করব? ফটো তুলে
তুমি গাড়িতেই বসো, একটু একটু বৃষ্টি পড়ছে, তোমার ভিজতে হবে না।
এই হোমস্টে গুলো দেখো মাম্মা কি সুন্দর।
বসো, ওই ফটো দিচ্ছে, ওরকম করে বসো, গালে হাত দিয়ে,
কেরম করে কি রাগ হয়েছে? কেরম করে বসেছিলে কে জানে? রাগ হয়ে গালে কেরম করে হাত দিয়ে বসেছিলে
গালে, হ্যাঁ
কেন? এরম করে বসে আছিস কেন? বসে আছিস কেন সেটা বলতে হবে তো বল।
ম্যাগি দিচ্ছে না তাই।
ও আচ্ছা, কোনো ম্যাগি ফ্যাগি খাওয়া হবে না, ভাত খাও চুপ করে।
হবে না, ম্যাগি খাবো।
How is the coffee?
Not bad, ভালো, ভালোই, খারাপ না, ভালো।
Riyan? Hmm Maggi Maggi Maggi, চলো খাও এবারে। পাগল হয়ে যাচ্ছিল ম্যাগির জন্য, খাও, গরম আছে।
আজকে কি লাঞ্চে এটাই?
হ্যাঁ আজকে তো পাহাড়ে এসে লাঞ্চ লোকে ম্যাগি খায়, এই নাহলে ঠাকুর পাপ দেয়।
হ্যাঁ, তুমিও ম্যাগি?
বাড়িতে তো সবাই ম্যাগি,
না, ম্যাগিটা কেমন হয়েছে? ওর ম্যাগিটা কেমন হয়েছে?
ভালো এটা।
ভালো।
পাহাড়ে ম্যাগি টেস্টি হয়, আমি জানি না কেন, I don't know.
আমারটা ডিম আর ওদেরটা প্লেন।
হ্যাঁ আমরা ডিম খাচ্ছি না।
তোজো ঠিক আছে তো?
হাই, এই চোখ ফোক সব ঢেকে দিয়েছে। একটু একটু অল্প অল্প করে কিন্তু বৃষ্টি হচ্ছে না, দেখো আবার হচ্ছে
আমরা এখন এই লাভার ভিউ পয়েন্টের সামনে।
ভিউ পয়েন্টের সামনে। আর আমরা ভাবছি একটু ওপরে যাবো, ওপরে একটা বেশ পাইন ফরেস্টের ব্যাপারটা আমাদের টানছে এবারে, জানি না কেন, কিন্তু বৃষ্টিতে ভিজে যাওয়াটা কি ঠিক হবে? এই আমরা নামলেই বৃষ্টি পড়ে কেন বলো তো?
এই
তাই বৃষ্টি হলে আমি যাবো না,
হুম,
বৃষ্টি হলে আমি যাবো না।
ওপরে বৃষ্টি নেই,
এই তো ঢপ মারছো, ওপরে বৃষ্টি নেই।
এগুলো এগুলো যাচ্ছি না।
চলো মনেস্ট্রি।
আমি ছাতার তলায়, ওই জন্য তোমরা আমার ছাতা দেখতে পাচ্ছ। আর আমার ছেলেকে আমি কিছুতেই ছাতাতে আনতে পারছি না। উঠবে ওপরে একা একাই। এর এরা নাচ শেষ হচ্ছে না। সো বিউটিফুল, দেখ তো যা ফুলগুলো সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ,
চলো,
এই দেখ রনি, নিজের বাড়ির ভেতরের বারান্দায় তুই ইয়ে জানলায় তুই গামছা দিতে পারিস দেখ।
তুই খুব বড় ওস্তাদ হয়েছিস। দার্জিলিং এর ভিউটা একটু দেখো। এখন আমরা মনেস্ট্রিতে উঠিনি, মনেস্ট্রি ওইখানে।
আমি ব্রিজে তো হাঁটবো।
আচ্ছা হাঁট হাঁট, যা যা, টুপি খুলবি না, টুপি খুলবি না,
আস্তে তবে পড়ে যাস না, আস্তে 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 হাঁটো।
আস্তে আস্তে, টুপি খোলো না ট্রেন,
বুঝলে?
বকবে ওরা। চলো আমরা লাভা ঘুরে হোটেল চলে এসেছি,
টুটাই লাস্ট।
তাই তো? আমরা লাভা ঘুরে হোটেল চলে এসেছি। বাজে হচ্ছে সবে বিকেল চারটে, তো ওই জন্য এখন আমরা ভাবছি আমরা একটু রিজ ক্যাফে যাবো। চলো ত্রিহান, চলো, let's explore the cafe. সবাই আসছে।
দাদুকে নিয়ে যাবে। ওই যে ঠান্ডা মোবাইলটা দেখবে, ক্রোকোডাইল আছে, সিংহ। এটা কি গো?
বিউটিফুল, ওয়াও। দেখো ক্লাউডগুলো অ্যাকচুয়ালি মুভ করছে না, দেখছো?
নিজে নিয়ে নাও তো।
আমার বরকে দেখো ফটো পাঠাতে বলছি, বলছে নিজে নিয়ে নাও তো।
হ্যাঁ, অনেক ফটো আছে। Feeling lazy.
হ্যাঁ, that's the best feeling you have in the world, না? Feeling lazy. দেখ, the clouds are actually moving. Momo তো ভালো হওয়া উচিত।
ফাইনালি তুমি কি মোমো পেলে?
ফাইনালি আমি পাহাড়ে মোমো পেলাম। আমি মোমো মোমো করে পাগল।
আমারও তাহলে মোমো বড়দের এমনি এমনি মোমো,
হ্যাঁ, তোমাদের ভেজ মোমো, মোমো মোমো করে পাগল।
ওদেরগুলো চিকেন
সব জায়গায় মোমো খুঁজেছি, শিলংয়ে মোমো খুঁজেছি, আর কোথায় অরুণাচলে মোমো খুঁজেছি, কোথাও মোমো পাইনি।
মোমো আছে না মনে হচ্ছে
ফাইনালি লাভাতে এসে the cafe is so beautiful. এখানে আমি এখন মোমো খাবো।
হ্যাঁ,
কোল্ড কফি
আমার কোল্ড কফি চলে এসছে।
কফি
তুমি তো খাবে না বললে।
আমি খাবো না, আমার কফি চলবে না।
কেন?
সব কারণ সোশ্যাল মিডিয়াতে বলা যাবে, কিন্তু আমি টেস্ট করবো অফকোর্স,
না না, টেস্ট করার কি আছে, কোনো টেস্ট ফেস্ট হবে না।
সব হবে। আমি ওইখানে ছিলাম, মোমো দেখে ছিটকে চলে এসেছি। আমার ভেজ মোমো নেই, ভেজ মোমো উস সাইড তো যাও, তোর ফ্রেঞ্চ ফ্রাইজ বলে দিই, তো একটু মোমো ট্রাই করে দেখ না, আরে তো ভালো লাগে।
গরম গরম বানিয়ে দিয়েছে। তো খাইনি কোনো মোমো খাওনি।
थोड़ा केचप दीजिएगा भैया, थोड़ा केचप दीजिए और इसका एक फ्रेंच फ्राइज कर दीजिए तो त्रिहान का। त्रिहान मोमो नहीं खाएगा। Can I have the full basket please?
দিয়ে দিতে হবে মোমো।
ক্রোকোডাইলের মতো দাঁড়াতে রে।
বসে আছি, তিস্তার ভিউ দেখতে পাচ্ছ কি তোমরা আমার পিছনে? বসে আছি লাভার্স মিট পয়েন্টে।
তোমার একটা ছোট দেখে মুখে
আমরা এভরি টাইম যতবার দার্জিলিং আসি আমরা এখানে একবার করে হল্ট দিই আর কি, এটা আমাদের ফেভারিট প্লেস। আমরা এখান থেকে তিস্তার ভিউ দেখতে দেখতে একটু maggie বা হোয়াটএভার, এই যে দাও একটু দাও,
খাবে না,
হ্যাঁ,
কাউকে ছুতে দিচ্ছে না। এনিওয়ে টুয়ার্ডস দার্জিলিং।
বাবু এটা খা,
খেয়ে দেখ পাইনাপেল, এটা
খানা একটা খা, খুব ভালো।
খাবো না।
ওদিকে পাইনাপেল চাট খাচ্ছে দেখো না, ভালো।
খাবি?
আমি তো খাই না না আনারস, আমার ভালো লাগে না। I don't eat my Coca Cola খায় রে।
আমি Coca Cola খাই রে।
আমি খাবো maggie। আমরা যাচ্ছি এখন Darjeeling, towards Darjeeling going actually.
এখানে ঠান্ডা নেই বলো?
আমার তো এটা মানে এটা খুলে রাখলেও ভালো হয় আর কি, এমন দশা। ক্যামেরা তোমার দিকে নেই, এবার হাই বলো।
হাই।
এই দেখো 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 কোকো কোলা খাওয়াটা খালি দেখো। এটা রেকর্ড করে রাখছি, পরে বড় হলে তোকে দেখাবো ইউটিউব খুলে যে তুই এরকম করে খেতিস। এসে গেছে তোর maggie।
আসবে না, আমি ছেড়ে দেবো না।
না
দাদু আছে, হ্যাঁ পাপা আছে, তুমি আছে, আসো বাবার জন্য।
মা ছাড়া ছেলে এক পা নড়বে না।
এটা এটা কোথায় বলে দাও।
আমরা সেই লামাহাটা না, লামাহাটা কিছু একটা পার্ক, এটা লামাহাটার একটা পার্ক। চলো, inaugurated by Mister Mamata Banerjee, আমাদের মুখ্যমন্ত্রী ইনগ্রেশন করে গেছে। বাবা কত উঁচুতে গো।
ও বাবা, তো অনেক দূর গো।
হ্যাঁ তোমরা এখানে আসো না, এখানে বেঞ্চে বসো, আসো।
না, চলো না, চলো।
চলো চলো।
কি গো, ওইখানে যাবে নাকি? I love Lamahatta লেখা যেখানে।
না যাচ্ছে কিন্তু পাইন রোড।
হ্যাঁ,
চলো চলো চলো,
এই যে এ যাবে, একে নিয়ে যাও।
চলো।
আমরা যেতেই পারি, বাবা মাকে এখানে বসতে হবে।
অফুরন্ত এনার্জি।
বাবা মাকে আর তুলি, তোমরা এখানে বসো, আর উঠতে যেও না, অনেক উঁচু।
এখানে বসু,
আয়।
ওপরে যাবে না?
না গো, আমি আর ওপরে না, আমি এই ট্রি হাউসে চড়ছি, আমি এটাই খুশি,
ওপরে ঘন জঙ্গল আছে।
আমার লাগবে না। লামাহাটা ইকো পার্ক, আমার ছেলে আমার টানতে টানতে ট্রেকিং এর রাস্তায় নিয়ে চলে গেছে। তোমরা তো ট্রি হাউসে উঠলে, টানতে টানতে মামাম চলো না, আবার কি বলছে না, অন্য লোক এত লোক যাচ্ছে, তুমি যেতে পারছো না বলে।
হ্যাঁ,
আমি আধা রাস্তা চলে গেছিলাম, এক কিলোমিটার রাস্তা ছিল পন্ডে, পাঁচশো মিটারের উপরে চলে। আবার দেখছি রাস্তা দেখছি আরো সরু হচ্ছে, আরো ডিফিকাল্ট, আমার তো লাঠিও ছিল না, ওখানে আমি ব্যাক করে গেছি।
এই এখানে একটা নতুন ওপেনিং হয়েছে রেস্টুরেন্ট দেখতে পেলাম, লামাহাটায় লালমোহন বাঙালি রেস্টুরেন্ট।
দাঁড়াও, হুম, তোজোর বড্ড তাড়া,
ভালোই করেছে। কি হলো গো?
তোজোর তাড়া আবার কি।
ভালোই করেছে দেখতে পাচ্ছি না,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের এখন খাওয়ার ইচ্ছে নেই। আমরা maggie খেয়ে নিয়েছি লাভার্স পয়েন্টে।
আর বাজেও তো সাড়ে তিনটে চারটে, তুমি এখন খাবে কি? ভাত ফাত এখন কে খাবে? আমি স্যুপ খাবো। ছেলের জন্য আমরা রাস্তা থেকে কোনো রকমের দৌড়ে নেবে রুম স্টেশনে এসে টিকিট কাটবো বলে টয় ট্রেনে।
হ্যাঁ,
জানি না, টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে, দুটোর মধ্যে বন্ধ হয়ে যায়। দার্জিলিং স্টেশনে একবার ট্রাই নেবো, দেখা যাক, let's see. জানি না টিকিট পাবো কিনা।
না না, দার্জিলিং স্টেশনে ট্রেন কাউন্টারও বন্ধ।
দার্জিলিং স্টেশনেও টিকিট কাটবো, কাল সকালে একবার ট্রাই নিতে হবে একবার, জানি না টিকিট পাবো কিনা।
এতে চড়ে পড়ো।
আমার চড়া তো নয়, আমি তো চড়েছি, আমার ছেলে, ওই তো আমার ছেলে।
यस नमस्कार।
যেতে দেওনি।
চেক ইন করছি তো আমরা, চেক ইন করবো, সব ডকুমেন্টস দেবো। এখন দার্জিলিং টি দিয়েছে আমাদেরকে, welcome drink, এটা আমরা খাই। তুমি তো ছোট তাই তোমাকে দেয়নি। ত্রিহান আবার এটা কিনেছে লাভার্স পয়েন্ট থেকে। রুম কিগুলো দিক, তারপর আমরা যাবো, ঠিক আছে? আচ্ছা, thank you, thank you, thank you. Trihana দেখো তোমাকে কি পড়াবে। This is our hotel reception area, rooms দেখাচ্ছি তোমাদের, চলো।
Thank Sir, thank you.
Where is dad? বাবা কই? This is the entrance, this is the bed area, this is the luggage area. Hi Trihan. This is our washroom.
Washroom transfer.
এখানে লাগেজ রাখা যাবে।
খুলে দাও না, খুলে দাও, খুলে দাও।
এটা ওই লাগেজ, ইলেকট্রিসিটি স্টেশন, সব খুলছি বাবা, সব খুলছি। এটা বসার জায়গা, এটা ডাইনিং টেবিল। তো যে তোর তো তোর টেবিল দেয়নি, তো তোর চেয়ার দেয়নি, তো আমাদের দুজনকে দুটো চেয়ার দিয়ে দিয়েছে,
কেন না?
তোকে দেয়নি, আমি কি করবো? তো অঙ্কন এটা কি দিয়েছে? অঙ্কন রুম হিটার দিয়েছে বোধহয়, না?
হুম,
সোফা,
এটা খোলার জায়গা দেয়নি, আর লোকে বারান্দা আছে তো যেতে পারবে না।
বারান্দা আছে কিন্তু পুরোটা খোলার জায়গা নেই। আমার মনে হয় এখান থেকে কেউ পড়ে টরে যদি যায় সেই ভয় হয়তো, মেবি। যাই হোক, we can see the view and we can open the window.
এটাও এদেরই এক্সটেনশন, এই হোটেলেরই ওটা।
ও
ওটা হচ্ছে ওদের হেরিটেজ বিল্ডিং, আর এটা অ্যানেক্স বিল্ডিং।
ও ও
যেহেতু স্যুট নিয়েছো তাই অ্যানেক্স বিল্ডিং, ওখানে ছোট ছোট কটেজ আছে।
কি চালিয়ে দিয়েছি ওমা, ব্লক করো, এখানে কি চালিয়ে দিয়েছি?
কটেজেস। মা ব্লগ করো, আমি কি চালিয়েছি এখানে দেখো, তোমার ছেলের অবস্থাটা দেখো। So this is the room. কি দেখছিস তুই?
টিভি।
চলো এবার ফ্রেশন আপ হই। Let's freshen up. I was so hungry that I've ordered a chicken soup for me, chicken clear soup. আমি সবসময় ক্লিয়ার স্যুপটাই খাই, আমার এটাই ফেভারিট। আর বাকি এখন আমরা ডিনার অর্ডার করবো বলে বসে আছি। ত্রিহানের জন্য অর্ডার করেছি ফিশ অ্যান্ড চিপস, ত্রিহানেরটা এখনো আসেনি। Trihan, are you hungry? I don't know what that reaction was. ত্রিহানের dinner complete, আমারও ডিনার কমপ্লিট, অঙ্কনরা এখনো ডিনার করছে সবাই। আমার ত্রিহানের ঘুম পেয়ে গেছে অ্যাকচুয়ালি, তাই আমি আর ত্রিহান ঘুমোতে যাচ্ছি। চলো ত্রিহান, আমরা ঘুমোতে যাই, হ্যাঁ তাই তো, চলো এসো। সব জায়গায় যেখানেই যাচ্ছে এই ছোটা ভীমগুলোকে হাতে নিয়ে যাচ্ছে। আর এইটা আজকে একটা কিনেছে, এইটা আর ওই ছোটা ভীম। ছোটা ভীমরা নাকি হেলিকপ্টার করে নাকি সারা দার্জিলিং ঘুরছে আমাদের সাথে। চলো ত্রিহান, ত্রিহান এসো। Not hi, it's nine o'clock. আমাদের আজকে জু যাওয়ার প্ল্যান হচ্ছে। এদিকে ত্রিহানকে আমি রেডি করতে পারছি না, এখন ব্রেকফাস্ট করতে যাইনি। চলো এদিকে এসো, এদিকে এসো। খেলেই চলেছে, ওর খেলা শেষ হচ্ছে না। এসো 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 এসো। খুব মজা বল ঘুরতে এসে, পড়াশোনা নেই, কিচ্ছু নেই।
না
হুম, বাড়ি গিয়ে পড়াশোনা শুরু হবে তো?
না না
বাড়ি যাবে না? বাড়ি যাবে না বলছে তেমন। বাড়ি যাবে না?
না।
বাড়ি যাবে না। চলো ব্রেকফাস্ট করতে। এই ব্রেকফাস্টটা দেখিয়ে ব্লগটা এন্ড করবো। নেক্সট ব্লগটা জু থেকে স্টার্ট করবো। জুস রয়েছে, fresh watermelon juice, can juices, cornflakes, milk tea. কি হয়েছে, তুমি কি খাবে? এদিকে এসো, দেখো কি খাবে, এসো। দেখো, is chip coming with me, come here, এসো।
This is the sambar. Hey, they have momo. তো যা মোমো আছে তো যা ব্রেকফাস্টে। Momo, chutneys, uttapam. Uttapam looks cute. Aloo dum, matar puri and aloo paratha. দাঁড়া, ধোয়ায় সব ইয়ে হয়ে গেছে। তো যে maggie আছে, maggie and medu vada, আলু বোঁদে, ডিম সেদ্ধ, my favorite chicken sausages, and this is biscuit cakes. Tian, say bye. Say bye.
Okay.
Bye.